এবারের বিপিএলে দুর্নামের অপর নাম durbar rajshahi. আসর শুরুর আগে থেকে অনিয়মকে নিয়ম বানিয়ে চলছে ফ্র্যাঞ্চাইজিটি। জমা দেয়নি ব্যাংক গ্যারান্টি, যার আবার অনুমোদন দিয়েছে বিসিবি, যাদেরকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে সমালোচনার মুখে BPL গভর্নিং কাউন্সিল। একের পর এক দুর্নাম ছড়িয়ে যাচ্ছে দলটি। সবশেষ পারিশ্রমিক না দেয়ায় দলটার বিদেশি ক্রিকেটাররা অস্বীকৃতি জানান ম্যাচ খেলতে। আশ্বাসের পর আশ্বাস দিয়েও অর্থ পরিশোধ না করায় মাঠে যাননি ক্রিকেটাররা। BPL ইতিহাসে যা ঘটেছে প্রথমবার। cricket বোর্ডের বিশেষ অনুমোদনে শুধুমাত্র লোকাল ক্রিকেটারদের নিয়ে ম্যাচ খেলে rajshahi. যদিও সেই ম্যাচে আসরের সবচেয়ে সফল দল রংপুর রাইডার্সকে হারিয়েছে পদ্মাপাড়ের দলটা। জানা গেছে, রোববার ম্যাচের আগে লোকাল ক্রিকেটারদের পারিশ্রমিকের ব্যাংক চেক দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সোমবার সেই চেক ডিপোজিট করতে গিয়ে আবারও প্রতারিত হয়েছেন ক্রিকেটাররা। অ্যাকাউন্টে চেকের পরিমাণ অর্থ না থাকায় শূন্য হাতেই ফিরতে হয়েছে তাদের, জানিয়ে ক্ষুব্ধ ক্রিকেটাররা। এদিন অবশ্য গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলেছেন ক্রিকেটাররা। মূলত বিসিবি তাদের আশ্বাস দেয় ম্যাচ খেলেছেন তারা। তবে বিদেশি ক্রিকেটারদের সঙ্গে ঝামেলার মিটমাট হয়নি। চার বিদেশি নিয়ে খেলার কথা থাকলেও দুইজন নিয়েই খেলতে হয়েছে তাদের, কারণ চেক নিয়ে তাদের দ্বারে গিয়েও ফিরে এসেছেন মালিক পক্ষ। শুধু ক্রিকেটারদের অর্থই নয়, জানা গেছে ঢাকা ও চট্টগ্রামে হোটেল বিলও পরিশোধ করতে পারেনি ফ্র্যাঞ্চাইজিটি, যার কারণে ঢাকায় একটি হোটেলে ওঠার পরও ম্যাচের দিন সকালে বদলাতে হয় হোটেল। এমন পরিস্থিতিতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বাংলাদেশ cricket বোর্ডের। ফ্র্যাঞ্চাইজিটিকে বিপিএলে অংশ নেওয়ার সুযোগ দেয় বোর্ডও পড়েছে সমালোচনার মুখে। এবারের বিপিএলে বোর্ড বেশ কিছু ভালো উদ্যোগ নিলেও এই এক ফ্র্যাঞ্চাইজির কারণে ম্লান হয়েছে বোর্ডের প্রশংসনীয় কাজগুলো। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।